Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো। এখন দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আর আজকের তো মা বিপত্তারিণী পুজো, তো বিপত্তারিণী পুজোর আজকের শেষ দিন। আষাঢ় মাসে তো দুটো করেই পুজো হয়, শনিবার একটা পুজো হয়েই গেছে, আর আজকের মঙ্গলবার আজকের একটা পুজো রয়েছে। তো ওই জন্য আর কি আমি তেরো রকমের ফল তো গতকাল তোমাদের সাথে শেয়ারও করেছি ভিডিওতে, আগের ভিডিওতে কী কী বাজার করেছি। তো চলো এখন আমি সবার আগে পেয়ারাটা কেটে নেব আর সব ফলগুলো রেডি করে নেব। তো ভাবছি আমি এখন গোটা ফলেই পুজো দিলে ভালো হতো, কিন্তু আমি কেটেই সব থেকে বড় একটা ভুল করে ফেলেছি। যাই হোক, তোমরা বড় ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। তো যাই হোক, সেই তো প্রসাদ বাড়ি এসেও তো কেটে খেতে হবে, তাই না? কেটেই সবাইকে দিতে হবে। ও ওই জন্য আমি আর কি কোনো রকম কিছুই করতে চাইনি, ওই জন্য সব তেরো রকমের তেরোটা ফল আমি এখন কাটতে বসে রয়েছি। এগুলো কাটা শেষ হলে তারপর আমি রেডি হব, রেডি হয়ে তারপর বের হব। কিন্তু সবথেকে বাজে একটা ব্যাপার কি জানো তো, বাড়িতে আমি একা রয়েছি। একা রয়েছি বলতে আমি আর আমার মেয়েই রয়েছি। এখনও মেয়েকে স্কুলেও রেডি করাতে হবে, তারপরে মেয়ের ব্যাগও রেডি করাবো, মেয়ের টিফিন রেডি করাবো, মেয়েকেও রেডি করাবো। তো আমি তো ওই জন্য সবার আগে ওকে স্নানটা করিয়ে দিয়েছি, আবার দিয়েই মাত্র এই কাটতে বসে গেছি। ওকে আবার স্কুলে দিয়ে তারপরে আমি চলে যাব পুজো দিতে। এত তাড়াতাড়ি যাওয়ার একটাই কারণ, ওর তো স্কুল বসে আটটা পঁয়তাল্লিশ, এখন বাজে সাড়ে সাতটা। আমি তো আটটার আগেই বেরিয়ে যাব। আমি ফার্স্ট পুজোটা দিতে চাইছি, ফার্স্ট পুজোটা সারাদিন তো পুজো হবে, তো ফার্স্ট পুজোটা দিলে কী হবে বলো তো, আমি আরেকটা জায়গায় বের হবো, আরেক আমি যাব বাপের বাড়িতে, বাবার কাছে। তো ওই জন্য আর কি পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, লাইক করতে হবে, আর কমেন্টেও কিন্তু জানাতে হবে। আর আমি দেখে নিয়ে এটা পুজোটা করে নিয়ে আর বাবাদের বাড়িতে যাব। মা তো খুব অসুস্থ কয়েকদিন ধরেই, ওই জন্য আর কি আবার রেশনও ধরতে হবে আমাকেই, সব কিছু তো কাজবাজগুলো সারতে হয় ওখানে, তো ওই জন্য আমার কাজটা আমিই করে নিই। তো চলো আমি এখন ফাইনালি রেডি হয়ে গেছি, লাল কাপড় শাড়িটা পরে নিয়েছি। অনেকেই অনেক রকমের শাড়ি পরবে, বাট আমি আমার মতন করেই রেডি হয়ে নিয়েছি। চলো তো ফাইনালি চলে এসেছি এই যে মন্দিরের কাছেই, আর মন্দিরের পাশেই কিন্তু rail station, Piyali railway station. আর এখানে দেখো ঠাকুরের মন্দিরে এখনও কিন্তু কেউ নেই, শুধুমাত্র আমি। এখন সাড়ে আটটা বেজে গেছে আর শুধুমাত্র আমিই রয়েছি। আমার আর সব কিছু গুছিয়ে নিয়ে তবেই এলাম। তেরোটা আলা এলাচ, তেরোটা পান, তেরোটা সুপারি, তারপরে তেরোটা ধাগা, মানে আমরা তো তেরো জনের ধাগা নিয়েছি তেরোটাই। তো মাকে নাকি বিজোড়ে দিতে হয়, ওই জন্য বিজোড়ের ধাগা তেরোটাই নিয়ে নিয়েছি। আর আমি এখানে একাই রয়েছি। তো তারপরে পুজোটা শুরু হয়েছে প্রায় সাড়ে নটার দিকে। সাড়ে নটার দিকে শুরু হওয়ার পর সমস্ত ভক্তদের কিন্তু ডালা দেওয়া হয়েই গেছে অলরেডি মায়ের কাছে।
সব ভক্তরা বসেই রয়েছে, মানে সব মায়েরা। তো পুজো প্রায় শেষের পথে, এবার পুষ্পাঞ্জলিটা দেওয়ার পরেই কিন্তু দেওয়া চলছিল ডালা। তো ডালা নেওয়ার জন্য কিন্তু প্রচণ্ড উৎসাহী সবাই, আর আমি তো সবার আগেই দিয়েছি, তার মানে আমার ডালাটা একদম মন্দিরের কোনায় চলে গেছে, ওই জন্য আর কি আমি সবার লাস্ট পাবো। আর এখানে দেখো ব্রাহ্মণ মশাই সবার হাতেই ধাগা বেঁধে দিচ্ছেন। চলো এখন ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর ধাগা বাঁধতেও কিন্তু এখানে আবার টাকা নিচ্ছেন ব্রাহ্মণ মশাই। তো যেখানেই যাব আজকাল শুধু টাকা আর টাকা, শুধু টাকার খেলা, শুধু মানুষ যেন চিনে রেখেছে শুধু কখন কি করে টাকা নেওয়া যায়। তো এখানে কিন্তু একে একে নাম অ্যানাউন্স করেই ডালাগুলো দেওয়া চলছিল, আর তারপর দেওয়া চলছিল তারই মধ্যেই এই যে জল। তো অমৃত জল কে কে পছন্দ করো অবশ্যই জানো। আর ঠাকুরের মানে তো এটা আমার সবসময়ই পছন্দ, আমি আবার সেটা মাথায়ও মেখে নিয়েছি। তারপর এবার আমার ডালাটা দেওয়ার পর দেখো সবার লাস্টে আমার ডালা চলে আসছে। তো চলো এখন পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, কেমন হয়েছে জানাবে, লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো চলো এখন।